আপনারা কি লক্ষ্য করেছেন, আমাদের যখন কোনো ইতিবাচক চিন্তা হয় বা নেতিবাচক চিন্তা হয়, আমাদের মানবদেহের সবচেয়ে বেশি কার্যকরী অঙ্গটা যেটা কাজ করে ওই চিন্তার পেছনে, সেটা হচ্ছে আমাদের মস্তিষ্ক বা মাথা বা আমাদের হেড। আজকের আমাদের আলোচ্য বিষয়বস্তু যে আমাদের এই হস্তরেখা বিদ্যায় শিরোরেখা বা মস্তিষ্ক রেখা বা আমাদের যে হেডলাইন, সেই নিয়ে আলোচনা। প্রথমে আমরা প্রত্যেকেই জানি যে আমাদের হেডলাইন কোথায় রয়েছে। এটা তো আমাদের যে প্রধান প্রধান লাইনগুলো রয়েছে আমাদের হাতে, তার মধ্যে আমাদের এটা হচ্ছে আয়ু রেখা, তারপরে যে লাইনটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের শিরোরেখা। এই শিরোরেখা, তারপরে আমাদের মেন তিনটি লাইন কি, তারপর হৃদয় রেখা। এই তিনটি লাইন কিন্তু একজন জাতক বা জাতিকার হাতে থাকবেই। আর এই লাইনগুলোই কিন্তু আপনার জীবনের অনেকটা জায়গা জুড়ে যে ভবিষ্যতে সাফল্য, ভালো থাকা বা এগিয়ে চলা, ব্যর্থতা, এর অনেকটা দায়ভার কিন্তু এই লাইনগুলো নেয়। কেন নেয়? কারণ দেখুন, শিরোরেখা আমাদের প্রত্যক্ষভাবে আমাদের মস্তিষ্কের সাথে যুক্ত। তাহলে একজন মানুষ কি মস্তিষ্ককে না কাজে লাগিয়ে কোনো ভালো কিছু কাজ বা খারাপ কিছু কাজ করতে পারে? কখনোই করতে পারে না। সেক্ষেত্রে একজন মানুষ কখন তার মস্তিষ্ককে শুভ দিকে নিয়ে যেতে পারে আর কখন তার মস্তিষ্কের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ে, সেটাই আমাদের একটি বিচার্য বিষয়। তা প্রথমে আমাদের জানতে হবে শিরোরেখার কাজ কি। শিরোরেখার কাজ আমাদের মানসিক দিকটাকে এক নিয়ন্ত্রণ করে, যেটা এই গৌণভাবে কাজ করে কে চন্দ্র, এবং মুখ্যভাবে কাজ করে কিন্তু আমাদের এই শিরোরেখা। এই উভয়ই শিরোরেখা এবং চন্দ্রের ক্ষেত্রে উভয়ের যে প্রভাব, সেটাই কিন্তু আমাদের মানসিকতা, আমাদের আমাদের চিন্তা করা, চিন্তা ভাবনার মধ্যে থাকা, আমাদের কাজে এগিয়ে যাওয়ার যে পরিকল্পনা, সেটা কিন্তু অনেকটা দেয়। এরপর দেখুন, এই আমাদের যে এই শিরোরেখা কখন শুভ হয়? শিরোরেখা তখনই শুভ হয় যখন কোনো শিরোরেখা যে জায়গা থেকে নির্গত হচ্ছে বা বের হচ্ছে এবং শেষ প্রান্তে, যদি চন্দ্রের ক্ষেত্রে যায় তাও ঠিক আছে, যদি মঙ্গলের ক্ষেত্রে যায় তাও ঠিক আছে, যেন যেখান থেকে শুরু হচ্ছে এবং শেষ প্রান্ত যাতে কোনো কাটাকুটিবিহীন হয়, অর্থাৎ এখানে যেমন ভাঙা না হয়, ভাঙা না হয়, সোজা হয়, এটা কিন্তু প্রথম হচ্ছে শিরোরেখা শুভ হওয়ার লক্ষণ। এরপর দেখুন, অনেকে শিরোরেখা রয়েছে যাদের এই শিরোরেখা সোজাসুজি এই আমাদের এই তর্জনীর ক্ষেত্র থেকে নির্গত হয়ে দুটো রকম হয়, একটা আয়ুরেখা এবং থেকেই সম্পূর্ণভাবে জোড়া লেগে নির্গত হয়, আরেকটা হচ্ছে ফাঁক, সম্পূর্ণ একটু গ্যাপ রেখে নির্গত হয়। দুটোরই কিন্তু একইভাবে শিরোরেখা। আর এর প্রধানত কাজ কি, এই যে আয়ুরেখা থেকে নির্গত হলে এদের মধ্যে কিন্তু একটা পরিবারকে নিয়ে চলার মানসিকতা কিন্তু এদের মধ্যে একটা থাকে। আর যাদের এই আয়ুরেখা থেকে নির্গত না হয়, সামান্য একটু উপর থেকে নির্গত হয়, তাদের মধ্যে কিন্তু সাহস থাকে, তারা কিন্তু ধৈর্য ধরতে পারে এবং তারা কিন্তু সাহস করে এগিয়ে যেতে পারে, এটা তাদের মধ্যে একটা থাকে। কিন্তু এই আয়ু রেখার সাথে যে নির্গত হওয়া রেখা কিন্তু স্বাভাবিকভাবে একটা ভালো গুণ রয়েছে। আর দেখুন, এই আয়ু আয়ু রেখা থেকে যদি নির্গত হয়ে কিংবা যদি সরাসরি মঙ্গলের ক্ষেত্রে যায়, প্রবেশ করে, তাহলে কিন্তু সেই সমস্ত জাতক জাতিকাদের একটা মানসিক যে দৃঢ়তা থাকবে, তাদের মানসিক বল শক্ত হবে। মঙ্গলের যে কারকত্বগুলো দেবে তাদেরকে, তাদেরকে ডাক্তারি প্রফেশন বা তাদের এই সৈন্যবাহিনী, এই সমস্ত জায়গায় কিন্তু তাদেরকে শুভ ফল দেবে। আর যদি এই রেখা এই আয়ুরেখা থেকে নির্গত হয়ে যদি চন্দ্রের দিকে ঝোঁক হয়, তাহলে কিন্তু চিন্তা ভাবনাশীল কোনো কাজে, যেমন শিক্ষকতা, ওকালতি, আপনার কোনো লেখক, কোনো পরিচালন পরিচালনার কাজ, এই সমস্ত কাজগুলো কিন্তু শুভভাবে দেয়, শুভভাবে ইঙ্গিত করে দেয় এবং সুন্দরভাবে কিন্তু তাদেরকে এগিয়ে নিয়ে যায়। কারণ এই সমস্ত জাতক জাতিকা যাদের চন্দ্রের ক্ষেত্রে দিকে ঝোঁক থাকে, তারা কিন্তু একটু সবসময় কি একটা মানসিকতার দিক থেকে তারা কিন্তু ভাবনা চিন্তা খুব ভালো করতে পারে, তারা কিন্তু পরিকল্পনা মাফিক খুব ভালোভাবে কাজ করতে পারে, সেই ক্ষেত্রে তাদের কিন্তু একটা শুভ ইঙ্গিত দেয়। তো মূল বিষয় হচ্ছে যাতে যাতে কোনো এই আমাদের যে শিরোরেখা যেখান থেকে নির্গত হয়, মঙ্গলের ক্ষেত্রেই যাক কিংবা আমাদের মঙ্গলের ক্ষেত্রেই যাক কিংবা চন্দ্রের ক্ষেত্রেই যাক না কেন, চন্দ্রের চন্দ্রের ক্ষেত্রে যাক বা মঙ্গলের ক্ষেত্রে যাক, যাতে সম্পূর্ণ কোনো ভাঙা ভাঙা না হয়, সম্পূর্ণভাবে নির্গত হয়। এরপর দেখবেন অনেকের রয়েছে যে এই এই জায়গা থেকে এসে ধরুন এখানে নির্গত হচ্ছে, তারপরে শেষ প্রান্তটা দুই ভাগেই যাচ্ছে, একটা চন্দ্রের ক্ষেত্র দিকে যাচ্ছে, একটা আমাদের মঙ্গলের ক্ষেত্র দিকে যাচ্ছে। সেই সমস্ত মানুষগুলো কিন্তু মাল্টি ট্যালেন্টেড হয়, অর্থাৎ বহুমুখী প্রতিভার অধিকারী হয়। তারা কিন্তু একসাথে তাদের মাথাকে অনেক দিকে পরিচালনা করতে পারে, এটা খুব একটা ভালো শুভ লক্ষণ। তারা ধরুন এক কেউ ব্যবসা করছে, ব্যবসার সাথে সাথে চাকরিও করে, ব্যবসা করছে, ব্যবসার সাথে সাথে তার কোনো সৃজনাত্মক দিক বা তার সঙ্গীত প্রিয়তা, আবৃত্তি, নাচ, গান এদিকে মনোনিবেশ রয়েছে, তাহলে একসাথে কিন্তু অনেক কাজই এসে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে যদি কারোর এই শিরোরেখা অর্থাৎ আমাদের যে মস্তিষ্ক রেখার শেষ প্রান্ত দুভাগে বিভক্ত হয়ে যায়। তো আর যদি কখন অশুভত্ব আসে, যখন একাধিকভাবে যদি কাটাকুটি কোনো কর্ষণ তৈরি হয় সেই জায়গাগুলোতে, তখন কিন্তু মাথার মধ্যে একটা একটা আলাদা খারাপ বা নেতিবাচক প্রভাব আসে। তখন কাটানোর সবচেয়ে বড় উপায় হচ্ছে আপনি যে ভগবানকে বিশ্বাস করেন বা ঈশ্বরকে বিশ্বাস করেন, যে দেবদেবীকে বিশ্বাস করেন, সেই সময় তার নাম জপ, এই নাম জপ কিন্তু আপনাকে সেই সময়টা কিন্তু কাটিয়ে নিয়ে আবার সফলতার জায়গায় যাবে। তো আজকের আমাদের এই বিচার্য বিষয় ছিল যে শিরোরেখা, আর এই শিরোরেখার সাথে সম্পর্ক রয়েছে কি আমাদের এই আমাদের যে এই চন্দ্রের ক্ষেত্র, এই চন্দ্রের ক্ষেত্র যদি কোনো অশুভ চিহ্ন অর্থাৎ এখানে জাল জাল, সিঁড়ি সিঁড়ি, কাটাকুটি চিহ্ন বর্জন হয়, পরিষ্কার হয় এবং একটু ফাঁপা হয় এই ক্ষেত্রটা, তাহলে কিন্তু আপনার ওই মানসিক বল আরো কিন্তু দৃঢ় হবে, আপনার যে পরিকল্পনা আরো সুন্দর হবে এবং আপনার যে কি বলবো ভাবনা চিন্তার মধ্যে কিন্তু অনেক শুভ প্রভাব, অনেক ইতিবাচক প্রভাব আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। তা আজকের এই বিচার্য বিষয় ছিল যে একজন মানুষের মস্তিষ্ক রেখা এবং শিরোরেখার বিচার্য বিষয় কি রয়েছে। তা অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন, চ্যানেলটি প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে অন নোটিফিকেশন অল করে রাখবেন। আর আমার সাথে যোগাযোগ করতে গেলে এই ভিডিও ডিসক্রিপশন বক্স লক্ষ্য করতে পারেন। সাথে থাকুন, ভালো থাকুন, নমস্কার।